অবশ্যই অবশ্যই আল্লাহ শুনেছেন, কওলান কথাকে, আল্লাযিনা ক্বালু যারা বলেছে, ইন্নাল্লাহা নিশ্চয়ই আল্লাহ, ফাকিরুন আল্লাহ হলেন ফাকির, ফাকির মানে ফকির মানে দরিদ্র, পোর, ওয়া নাহনু আগনিয়াউ আর আমরা হলাম ধনী, আর আমরা হলাম ধনী। তাহলে লা, এই লাটা হচ্ছে যে জোরালো লাম বা ইমফেসিস বা লামে তাকিদ বলতে পারেন, আর কদ মানে অবশ্যই অথবা কদ মানে অলরেডি। তার মানে দুইটাকে মিলে আমরা বলতে পারি যে অবশ্যই অবশ্যই বা অবশ্যই। সামিয়া ইয়াসমাউ এটা মানে শোনা, মানে শোনা, শ্রবণ করা। সামিয়া ইয়াসমাউ দেখেন টু here, to listen, এটা হলো শোনা বা শ্রবণ করা। তাহলে সামিয়া আল্লাহু আল্লাহ শুনেছেন, কওলান কওল মানে কথা, কওল মানে কথা, কথাকে আল্লাহ জিনা যারা, রিলেটিভ প্রোনাউন, এটা রিলেটিভ প্রোনাউন, কলু যারা বলেছে, ইন্নাল্লাহা নিশ্চিত আল্লাহ, নিশ্চয়ই আল্লাহ, ইন্না হলো ইনডিড, আল্লাহ আল্লাহ, তাহলে নিশ্চয়ই আল্লাহ, ফাকিরুন, ফাকির মানে হচ্ছে পোর, যিনি গরিব, আল্লাহ হলেন গরিব, অ এবং নাহনু আমরা, আগ্নিয়াউ আমরা হলাম ধনী। এটা কিন্তু জিউসরা বলেছে, জিউসরা বলেছে যে আল্লাহ হলেন গরিব আর আমরা হলাম ধনী, নাউজুবিল্লাহ। সা নাকতুবু, কাতাবা ইয়াকতুবু মানে লেখা, মানে কোনো কিছু রেকর্ড রাখা, তাই না? টু রেকর্ড, টু রাইট, কাতাবা ইয়াকতুবু লেখা। সা যদি থাকে তাহলে আমরা একটা অর্থ করব, কারণ ফিউচারের অর্থ আসবে তখন। সা ইয়াকতুবু শীঘ্রই, সা অর সুন মিনিং হবে শীঘ্রই, শীঘ্রই আমরা লিখে রাখবো মা কলু তারা যা কিছু বলেছে, মা মানে এখানে যা, রিলেটিভ প্রোনাউন, কলু মানে তারা বলেছে, তারা যা কিছু বলেছে শীঘ্রই আমরা লিখে রাখবো। অ কতালতুম এবং তাদের হত্যাযজ্ঞ, তাহলে কতলুন মানে কিলিং, যেটা হত্যাযজ্ঞ বা হত্যা, হুম মানে তাদের হত্যাযজ্ঞকে এবং তারা যা বলেছে সেই জিনিসটাকে, দুইটা কথা। সেই হত্যাযজ্ঞটাকে আবার বলা হচ্ছে যে আল আম্বিয়া বি গয়রি হাক্কিন। দেখেন আম্বিয়া, নাবি উন, এটার প্লুরাল হলো আম্বিয়া, প্রফেটস। বি গয়রি মানে উইদাউট রাইট, বি গয়রি মানে সরি, বি গয়রি মানে ছাড়া, গয়র মানে ছাড়া, বি মানে ব্যাপারে, প্রতি দ্বারা দেয়া, কর্তৃক, সাথে, নিকটে, সমীপে ইত্যাদি। আর হাক মানে হক, ট্রুথ, সত্য। তার মানে সত্য ছাড়া মানে বেহক ভাবে তাদের, বেহক ভাবে নবীদেরকে হত্যা করা, এই যে নবীদেরকে হত্যা, এই যে তাদের যে এই হত্যাযজ্ঞ এবং তারা যা বলেছে আল্লাহ বলেন শীঘ্রই আমরা সেটাকে রেকর্ড রাখবো বা লিখে রাখবো।
অ নাকুলু, আর আমরা বলবো, কেন? পূর্বে সা আছে, আমরা বলবো। কলা ইয়াকুলু মানে টু সে বলা, তাহলে নাকুলু মানে আমরা বলবো। জুকু, জাক, জাক ইয়াজুকু, এটা মানে টু টেস্ট, স্বাদ গ্রহণ করা, সেখান থেকে হয়ে যাবে জুক, কমান্ড। আর জুকু স্বাদ গ্রহণ করো তোমরা, আযাব আল হারিকি, আযাব মানে পানিশমেন্ট, হারিক মানে হলো বার্নিং ফায়ার, তার মানে কি প্রজ্বলন, প্রজ্বলন, প্রজ্বলন বা প্রজ্বলিত আগুনের স্বাদ গ্রহণ করো তোমরা। জালিকা উহা, জালিকা মিনিং that, তাই না? উহা বিমা এই কারণে যে, এই কারণে যে, উহা এই কারণে যে, কদ্দামাত, কদ্দামা ইউ কদ্দিমু, এটা হলো আগে পাঠিয়ে দেওয়া, মানে টু সেন্ড ফোর, মানে আগেই পাঠিয়ে দেওয়া বা কোনো কিছুকে পেশ করা। আইদিকুম, দেখেন ইয়াদুন মানে হাত, একটা হাত, আর এটার প্লুরাল হবে আইডি। এটা কিন্তু আইডির স্ট্যাটাস কিন্তু পেশ, এটা দারুণ একটা কোশ্চেন ছিল, পেশ। আইদিকুম, তোমাদের হাতগুলো, উহা এই কারণে যে তোমাদের হাতগুলো আগেই পাঠিয়ে দিয়েছে। কাদের জন্য? এই যে যারা এসব বলে যে আল্লাহ ফকির আমরা হলাম ধনী, হ্যাঁ, যারা তারা নবীদেরকে বেহকভাবে হত্যা করেছে, সেই লোকদের হাতগুলো তো আগেই এই কর্মকাণ্ডগুলোকে পাঠিয়ে দিয়েছে। ও আন্নাল্লাহা, আর নিশ্চয়ই আল্লাহ, লাইসা নন, দেখেন লাইসা, লাইসা এটার মুদারি হয় না, এটা মানে না হওয়া। বি জল্লামিন, মোটেও জালেম নন, আল্লাহ মোটেও কি নন, জালেম নন, মানে আনজাস্ট নন। লিল ইবাদ, বান্দাগণের প্রতি বা ব্যাপারে। লি মানের জন্য, এখানে কিন্তু আল ইবাদ ছিল, মাঝখান থেকে আলিফটা ড্রপ হয়েছে, লিল ইবাদ, এটা কিন্তু প্লুরালে আছে। যেমন আমরা দেখতে পাচ্ছি এখানে আব্দুন, এটা কিন্তু সিঙ্গুলার, আব্দুন ইবাদুন, আবার আবিদুন, তাহলে আব্দুন ইবাদুন আবিদুন বিভিন্ন ফর্মে কিন্তু প্লুরাল হতে পারে। যেমন আর একটা এক্সাম্পল আমরা দেখি, যেমন না সিরুন সিঙ্গুলার, না সিরুনা এই মডেলও হতে পারে, আনসরুন এই মডেলও হতে পারে। নাফসুন সিঙ্গুলার, নুফুসুন প্লুরাল, আংফুসুন এটাও কিন্তু প্লুরাল। তাহলে বিভিন্ন মডেলে কিন্তু হতে পারে। টোটাল কথা কি হলো, উহা এই কারণে যে তোমাদের হাতগুলো আগেই পাঠিয়ে দিয়েছে এবং আল্লাহ মোটেও বান্দাগণের প্রতি কি নন, জালেম নন, মানে জুলুমবাজ নন, আনজাস্ট নন। তার মানে কি, যে যেরকম কর্মকাণ্ড করবে তার জন্য সেই কর্মকাণ্ড প্রাপ্যটাই অপেক্ষা করছে।
আল্লাযিনা যারা, দেখেন আল্লাযিনা যারা কলু বলেছে, কলু মানে বলেছে, they said, total মিলে যারা বলেছে, ইন্নাল্লাহা নিশ্চয়ই আল্লাহ, আহিদা কি করেছেন, আহিদা ইয়াহাদু, আহিদা ইয়াহাদু মানে হলো to command, to order, order করা। তাহলে তারা বলেছে যে নিশ্চয়ই আল্লাহ অর্ডার করেছেন আমাদেরকে, আল্লাহ বলেছেন বা তাকিদ দিয়েছেন, ইলাই না আমাদের প্রতি। দেখেন ইলা, ইলা মানে টু টুয়ার্ডস দিকে বা প্রতি, না মানে আমাদের, আমাদের প্রতি বলেছেন বা আমাদের কি বলেছেন, আল্লাহ নু উমিনা, আল্লাহ নু উমিনা, যে আমরা যেন বিশ্বাস না করি। দেখেন আল্লাহর মধ্যে এখানে আলিফ, এরপরে হলো লাম আলিফ আছে। দেখেন লাম আলিফ জবর লা, আল্লাহ, এটাকে যদি আমরা ভেঙে ফেলাই তাহলে হবে আন প্লাস লা, আন প্লাস লা হবে। হ্যাঁ, এটা হলো আল্লাহ, আন মানে যে, লা মানে না, তার মানে কি যে না। তারা বলেছে যে আল্লাহ আমাদের প্রতি অর্ডার করেছেন যে না আমরা ঈমান আনি। দেখেন আমানা ইউমিনু তুউমিনু উমিনু নুউমিনু, তাহলে নুউমিনুটা এটা এর মধ্যে যে একটা আন ছিল, আন লান লি লিকা ইজান হাত্তা, এই জন্য মুদারির সিঙ্গুলারে জবর দিয়েছে। আমরা ঈমান আনি লি রসুলিন, কোন রসুলের প্রতি বা ব্যাপারে। তাহলে তারা বলে আল্লাহ আমাদেরকে অর্ডার করেছেন যেন আমরা কোন রসুলের প্রতি ঈমান না আনি। আহা, হাত্তা যতক্ষণ পর্যন্ত না ইয়াতিয়া না বি কুরবান। দেখেন ইয়াতি, আতা ইয়াতি মানে আসা, কিন্তু এই শব্দের পরে একই সেন্টেন্সের মধ্যে যদি বি চলে আসে তখন হবে নিয়ে আসা, টু ব্রিং। তাহলে ইয়াতি না বি কুরবানিন, যতক্ষণ পর্যন্ত না তিনি আমাদের কাছে কোনো কুরবান তথা কোনো স্যাক্রিফাইস নিয়ে আসেন, এমন কুরবান যে তা কুলুন নার, আগুন যাকে খেয়ে ফেলবে। আকালা, আকালা ইয়াকুলু মানে খাওয়া, টু কনজিউম, টু ইট, হু মানে তাকে, আর নার মানে আগুন, ফায়ার, যে আগুন তাকে খেয়ে ফেলবে। এমন কোন কুরবানি যতক্ষণ পর্যন্ত না নিয়ে আসে। একটা কথা বলে রাখি, হাত্তা যদি মুদরির পূর্বে আসে তখন হবে অনুবাদ হবে আনটিল, যতক্ষণ পর্যন্ত না। উল বলো, আল্লাহ বলেন যে বলো, প্রফেটকে বলছেন বলো, কদ জা আকুম, কদ অলরেডি, এই যে এখানে আমরা অলরেডি বলবো, জা আকুম তোমাদের কাছে এসেছে, রসুলুন রসুলগণ, মেসেঞ্জার্স, মিন কবলি, মিন থেকে, কবলু মানে হচ্ছে পূর্বে, কবলা, আর এখানে আনা একটা আছে, দেখেন কবলার পরে একটা আনা আছে, কবলি মানে আমার পূর্বে অনেক রসুল, রসুলুন মানে প্লুরাল, মেসেঞ্জার্স, অনেক রসুল এসেছে। এই যে বি যেহেতু আছে তখন আমরা বলবো নিয়ে এসেছে। যা ইয়াজিউ, যা আ ইয়াজিউ মানে হলো আসা, যা আ ইয়াজিউর পরে যদি একই সেন্টেন্সে বি আসে তখন হবে নিয়ে আসা। আল্লাহ বলেন তার প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন যে বলো যে আমার পূর্বেও অনেক রসুলগণ তোমাদের কাছে নিয়ে এসেছিলেন বাই ইনাত। বাই ইনাত মানে সুস্পষ্ট নিদর্শনাবলী, clear evidence, clear proofs and clear signs নিয়ে এসেছিলেন। অ বিল্লাজি কুলতুম, অ এবং বিল্লাজি, বি মানে ব্যাপারে, আল্লাজি মানে যা, কুলতুম মানে তোমরা বলেছো। কলা ইয়াকুলু থেকে, কলা থেকে পড়তে পড়তে নিচের দিক গেলে কি আসবে? কুলতুম মানে আর তোমরা যা বলেছো তা নিয়ে এসেছিলেন। তাহলে কথা কয়টা? তোমরা যে বলছো যে একটা কুরবান না নিয়ে আসলে আমরা তাকে বিশ্বাস করব না, আল্লাহ আমাদেরকে এটা অর্ডার করেছেন, তাহলে সেটা নিয়েও তো এসেছিল রসুলগণ, সুস্পষ্ট নিদর্শনাবলী নিয়ে এসেছিল, আর তোমরা যা বলছো সেটা নিয়েও এসেছিল। আল্লাহ বলেন ফালিমা, তবে রসুলকে বলছেন বলো ফালিমা কতাল তুমুহুম, কেন তোমরা তাদেরকে কতল করেছো? কতাল তুমু, কেন তোমরা তাদেরকে হত্যা করেছো? দেখেন কতালা ইয়াকতুলু, এটা কিন্তু গ্রুপ ওয়ান, এটা হলো হত্যা করা, হত্যা করা। ইন কুনতুম সাদিকিন, যদি তোমরা সদিক তথা সত্যবাদী হয়ে থাকো তাহলে বলো কেন তোমরা সেই প্রফেটদেরকে, সেই মেসেঞ্জারদেরকে হত্যা করেছো। নেক্সট আয়াত, ফাইন, অতঃপর যদি কাজ্জাবুকা, আল্লাহ তার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিন্তু এখানে সাহস দিচ্ছেন, তাই না? শক্ত করতেছেন যে ফাইন কাজ্জাবু, যদি তারা তোমাকে ডিনাই করে, কাজ্জাবা ইউ কাজ্জিবু, এটা হচ্ছে to deny, to reject. Normally যদি এক নম্বর গ্রুপ থেকে আসে কাযাবা, তাহলে অর্থ হবে কিন্তু টু লাই, তাই না, মিথ্যা বলা। কিন্তু যখন কাজ্জাবা ইউ কাজ্জিবু হবে to to reject, to deny, অস্বীকার করা, অস্বীকার করা, রিজেক্ট করা, ডিনাই করা, মিথ্যা সাব্যস্ত করা, মিথ্যা প্রতিপন্ন করা। ফাইন কাজ্জাবু, যদি তারা কাজ্জাবু অস্বীকার করে, ডিনাই করে কা তোমাকে, তাহলে ফা মানে অতঃপর, সোদেন ইত্যাদি, তাহলে তবে কদ অবশ্যই বা অলরেডি কুজ্জিবা রসুলুন, দেখেন রসুলগণকে অস্বীকার করা হয়েছিল। কাজ্জাবা আর এখান থেকে হয়ে যাবে কুজ্জিবা, এটা প্যাসিভ মাজহুল। রসুলগণকে অস্বীকার করা হয়েছিল মিন কবলিকা, তোমার পূর্বে। তার মানে এটা স্বাভাবিক, তোমাকে যদি অস্বীকার করা হয় তাহলে তোমার পূর্বে রসুলগণকেও অস্বীকার করা হয়েছিল, বা তাহলে বলতে পারি, তবেও বলতে পারি। যা যাউবি, এই যে তারা নিয়ে এসেছিল আল বাইনাত, সুস্পষ্ট নিদর্শনাবলী নিয়ে এসেছিল, অজুবুর, এবং নিয়ে এসেছিল জুবুর মানে আসমানি কিতাব, স্ক্রিপচার, অ এবং আল কিতাবি আল মুনির মানে অল কিতাবিল মুনির, এবং তারা নিয়ে এসেছিল দীপ্তিময় কিতাব, এনলাইটেনিং কিতাব, বুক, যেমন কোরআন, এটাও দীপ্তিময় কিতাব, এটা মানুষকে অন্ধকারের পথ থেকে, জাহেলিয়াতের পথ থেকে নূরের দিকে তথা আলোর দিকে পথ দেখায়। তাহলে এখানে আল কিতাবি আল মুনিরি, এটা হলো মাউসুফ সিফাত।
নেক্সট একটা পরিচিত আয়াত, আমাদের খুবই পরিচিত, কুল্লু নাফসিন। দেখেন কুল্লু মানে সব, এভরি, নাফসুন মানে হচ্ছে যে নাফস, আত্মা, সল, তার মানে কি এভরি সল, প্রত্যেক আত্মা, যা যা ই কতু মানে গ্রহ মানে স্বাদ গ্রহণকারী, যা ই কত হচ্ছে স্বাদ গ্রহণকারী, যা ক ইয়াজুকু, দেখতে পাচ্ছেন জাল অ ক, যা ক ইয়াজুকু, এটা কিন্তু বানান ভুল লিখেছি, ইয়াজুকু হবে, ইয়াতে জবর, যা ক ইয়াজুকু স্বাদ গ্রহণ করা, টু টেস্ট, আর জাইকুন যিনি স্বাদ গ্রহণ করেন, ইসমু ফায়েল, আর জাইকতুন মানে এই শব্দটা কিন্তু স্ত্রীবাচক মুয়ান্নাস। তাহলে কুল্লু নাফসিন জাইকাতুল মাউতি মানে মাউত মানে মৃত্যু, ডেথ, মৃত্যুর স্বাদ গ্রহণকারী, প্রত্যেক আত্মা প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণকারী, এটা আমরা কিন্তু মোটামুটি বলে থাকি বা শুনে থাকি। ওয়াইন্নামা এবং মূলত পক্ষে, প্রকৃত পক্ষে, বাস্তবিক পক্ষে, অ্যাকচুয়ালি, তু ওয়াফা, তুয়াফাউনা, তুয়াফাউনা, অফা, ঔফাইয়া, এই রুট থেকে এসেছে। দেখেন ঔফাইয়া গ্রুপ নাম্বার টু, অফা you wafi মানে পূর্ণ মাত্রায় দেওয়া, কাউকে টু পে ফুললি, কাউকে পে করা ফুললি ভাবে। হ্যাঁ, তাহলে এটা কিন্তু প্যাসিভ হয়েছে, তুয়াফাউনা তোমাদেরকে পূর্ণ মাত্রায় দেওয়া হবে, উজু রকম তোমাদের প্রতিদানগুলো, তোমাদের যে রিওয়ার্ড, হ্যাঁ তোমাদের রিওয়ার্ড গুলোকে পূর্ণ মাত্রায় দেওয়া হবে ইয়াউমাল কিয়ামাতি, কিয়ামতের দিবসে। ইয়াউম মানে দিন, দিবস, ডে, আর কিয়ামত মানে কিয়ামত মানে resurrection, on the day of resurrection, কিয়ামতের দিবসে তোমাদের প্রতিদানগুলোকে তোমাদেরকে পূর্ণ মাত্রায় দেওয়া হবে। তাহলে এটা প্যাসিভ বা মাজহুল। ফামান জুহজিহা, ফা অতঃপর মান, এখানে যাকে বলবো কেন এটা প্যাসিভ আছে। ফামান জুহজিহা যাকে প্রোটেক্ট করা হবে, এটা হলো কোরআনিক ভার্ব তো অবশ্যই, কিন্তু এটা হলো ফোর রুটেড ভার্ব। জাহ জাহা ইউ জাহ জিহু, এটা হলো প্রোটেক্ট করা, কাউকে রক্ষা করা, সেভ করা। তাহলে জুহজিহা এটা হলো প্যাসিভ বা মাজহুল। ফামান জুহজিহা যাকে প্রোটেক্ট করা হবে, রক্ষা করা হবে, আনিন নারী জাহান্নাম থেকে বা আগুন থেকে, আন মানে থেকে, আন মানে সম্পর্কে, আর নার মানে জাহান্নাম, হেল, ফায়ার, আগুন থেকে যাকে রক্ষা করা হবে। অ উদখিলা, আদখলা ইউদখিলু মানে প্রবেশ করানো, টু অ্যাডমিট, আর যাকে প্রবেশ করানো হবে, প্যাসিভ কিন্তু এটা, বা মাজহুল, আল জান্নাতা প্যারাডাইস, টু প্যারাডাইস, যাকে জাহান্নাম থেকে রক্ষা করা হবে আর যাকে প্যারাডাইসে অ্যাডমিট করানো হবে, প্রবেশ করানো হবে, আল্লাহ বলেন ফাকদ ফাজা, ফা তবে, কদ অবশ্যই, ফাজা সে সাকসেসফুল, ফাজা ইয়াফুজু এটা হলো টু সাকসেস, সে হবে সাকসেসফুল। এটাই কিন্তু আসল সাকসেসফুল। অমাল হায়াতুদ দুনিয়া আর পার্থিব জীবন নয়। অ এবং মা মানে না, আল হায়াতু মানে জীবন, লাইফ, আর দুনিয়া মানে দুনিয়া, তার মানে কি পার্থিব জীবন নয়। ইল্লা ছাড়া, এক্সেপ্ট, ইল্লা হলো এক্সেপশন পার্টিকেল, ইল্লা দুনা গয়রা এগুলো। মাতা উল গুরুর, মাতা মানে ভোগ সামগ্রী, এনজয়মেন্ট, প্রভিশন, আর গুরুর মানে ডিলিউশন মানে ধোঁকা, প্রতারণা। তার মানে ডিলিউ দেখেন গুরুরই জের আছে ধোকার বস্তু, তার মানে পার্থিব জীবন নয় ধোকার বস্তু ছাড়া। অথবা আমরা একই সেন্টেন্সের মধ্যে মা এবং ইল্লা থাকলে এই দুটাকে আমরা হাইড করেও কিন্তু অর্থ করতে পারি। তার মানে পার্থিব জীবন শুধুমাত্র ধোকারই বস্তু।